রবিবার অল ত্রিপুরা আনঅর্গানাইজ ওয়ার্কার্স কংগ্রেসের সাধারণ সভা অনুষ্ঠিত হয় agartala র কংগ্রেস ভবন। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, আগামী ১১ই মার্চ agartala র ওরিয়েন্ট চৌমুহনীতে হতে চলছে কংগ্রেসের কেন্দ্রীয় জমায়েত। এ জমায়েতে উপস্থিত থাকবে কেন্দ্রীয় নেতৃত্বরা। এ জমায়েত উপলক্ষে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন প্রচার অভিযান চালানো হচ্ছে এবং রবিবার অসংগঠিত শ্রমিক কংগ্রেসের রাজ্য ভিত্তিক এক সভা আয়োজন করা হয়। ১১ই মার্চের জমায়েতকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যমাত্রা রেখে এই সভার আয়োজন।
আমাদের আগামী ১১ই মার্চ জয় বাপু, জয় ভীম, জয় সংবিধানের কেন্দ্রীয় জমায়েত agartala, এবং সেটা হবে ওরিয়েন্ট চৌমুহনীতে। আমরা এই জমায়েতে আমাদের কেন্দ্রীয় নেতৃত্বদের তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের এই জমায়েতে সারা রাজ্য থেকে সব কয়টা আমাদের বিভাগ, গণসংগঠন, যা যা আমাদের সেল, শাখা সংগঠন, সারা রাজ্য জুড়ে তারা তাদের প্রচারাভিযান চালিয়েছে। আজকে অসংগঠিত শ্রমিক কংগ্রেসের রাজ্যভিত্তিক এক সভা আহ্বান করা হয়েছে সমস্ত নেতৃবৃন্দদের নিয়ে। ১১ তারিখের এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং দীর্ঘদিন আমরা কেন্দ্রীয়ভাবে জমায়েত করার ক্ষেত্রে আমাদের নানা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে অতিবাহিত করতে হয়েছে, এটাকে চ্যালেঞ্জ রূপে গ্রহণ করে আগামী ১১ই মার্চ agartala শহরে যে জমায়েত হবে, এটা আমি প্রত্যাশা করি এটা দীর্ঘদিন পরে কংগ্রেস দল তার সমস্ত শক্তি নিয়ে সংগঠিত রূপে ঐক্যবদ্ধভাবে এই বেশ কয়েকটা আমাদের যে দাবি দাওয়া, সংবিধানকে রক্ষা করা, সংবিধান প্রদত্ত সংরক্ষণকে যাতে কোনোভাবেই এটাকে বিলুপ্ত করতে না পারে সেই লক্ষ্যে এবং মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে, উন্নয়নের নামে যে ব্যাপক দুর্নীতি সংগঠিত হচ্ছে, এই দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে কংগ্রেস মাঠে।